জয় শ্রী মায়ের জয়, জয় ঠাকুরের জয়। কোয়ালপাড়ায় মায়ের জ্বর হয়েছে, জ্বরে একেবারে বেহুঁশ। কোথায় পাই এমন ভক্ত যার স্পর্শে জ্বরের জ্বালা ঠান্ডা হবে? মোটাসোটা কাঞ্জিলাল ডাক্তার ভক্ত, মার চিকিৎসা করে। তারই ঠান্ডা মোটা পেটটিতে হাত দিয়ে শুয়ে থাকেন শ্রীমা। সেই কাঞ্জিলালের দ্বিতীয় পক্ষের স্ত্রী একদিন এসে মাকে বললে প্রণাম করে, মা আশীর্বাদ করুন, আপনার ছেলের যেন উপায় হয়। মা তার মুখের দিকে তাকিয়ে রইলেন, বললেন, বৌমা এমন আশীর্বাদ করব যাতে সকলের অসুখ হোক, সকলে কষ্ট পাক, এমনটি পারবো না বলতে, বরং এই আমার আশীর্বাদ, সকলে ভালো থাক, সকলের মঙ্গল হোক। ঠাকুরের প্রবল অসুখের সময় বলছেন তিনি নাগমশাইকে, ওগো এগিয়ে এসো, এগিয়ে এসো, আমার গা ঘেঁষে বসো, তোমার ঠান্ডা শরীর ছুঁয়ে আমার দগ্ধ শরীর শীতল হোক, বলে তাকে জড়িয়ে ধরলেন ঠাকুর। দারুণ গরম পড়েছে, মা তখন কোয়ালপাড়ায়। বলছেন আকাশের দিকে চেয়ে, আহ একটু বৃষ্টি হলে ধরিত্রীটা ঠান্ডা হতো। কিছুক্ষণ পরেই শুরু হলো ঝড় বৃষ্টি, শিল পড়তে লাগলো। আনন্দ চপলা কিশোরীর মতো মা শিল কুড়োতে লাগলেন, মুখে পুড়তে লাগলেন তুলে তুলে। জলে ভিজে লাভ হলো এই, আবার জ্বর হলো। জ্বরের সঙ্গে সঙ্গে দুঃসহ গাত্রদাহ। মেয়েরা মায়ের বিছানার দুই পাশে বসেছে ঘন হয়ে, তাদের বুকে পিঠে হাত রাখছেন মা, বলছেন, আহ এতগুলো মেয়ে, কারু গা ঠান্ডা নয়। শরৎ মহারাজকে খুঁজছেন জ্বরের ঘোরে। খবর পেয়ে ডাক্তার কাঞ্জিলালকে নিয়ে এসেছে শরৎ। ছটফট করতে করতে বারে বারে হাত বাড়াচ্ছেন মা। গায়ের জামা খুলে ফেলল শরৎ। মার পাশে বিছানায় গিয়ে বসলো তাড়াতাড়ি। মা তার পিঠে হাত রাখলেন, বললেন, আহ আমার সমস্ত দেহ ঠান্ডা হলো। শরতের গাটি যেন পাথর। পরদিন জ্বর ছেড়ে গেল। পথে বেরিয়েই পেয়ে গেল এক পালকি। বাপে মেয়ে চলল দক্ষিণেশ্বরের দিকে। গঙ্গার ওপরে নৌকোয় বারবেলা কাটিয়ে নিল। যখন দক্ষিণেশ্বরে পৌঁছুল তখন রাত ৯টা। আর সকলে গেলেন নবতে, সারদা মা চলে এলেন শ্রীরামকৃষ্ণের ঘরে। অর্থ যেমন এসে সমন্বিত হয় বাক্যের সঙ্গে। তুমি এসেছ? শ্রীরামকৃষ্ণদেব তপ্তস্বরে বললে, বেশ করেছ। বলেই হাঁক দিলে, ওরে মাদুর পেতে দে রে। কে একখানা মাদুর পেতে দিল, বসলো তাতে মা সারদা। এখন কি আর আমার সেজবাবু আছে? দুঃখ করলো শ্রীরামকৃষ্ণদেব। আমার ডান হাত ভেঙে গেছে। আবার বলছে জের টেনে, কয়েক মাস হলো মারাই গেছে, সে থাকলে তোমাকে আজ অট্টালিকায় রাখত। মা সারদা বললেন, আমি নবতের ঘরে গিয়ে থাকি? না না, ওখানে ডাক্তার দেখাতে অসুবিধে হবে, এই ঘরেই থাকো। রাতের খাওয়া দাওয়া সব হয়ে গিয়েছে। হৃদে কধামা মুড়ি নিয়ে এলো, তাই কটি চিবিয়ে সারদামা খেয়ে শুয়ে পড়ল সেই মাদুরের ওপর। একটি সঙ্গী মেয়ে শুলো তার পাশটিতে। কি স্নেহশান্ত রাত্রি! চটিতে সেই কালো মেয়েটির করপল্লবের মতো সুকোমল, ক্লান্ত কায়ে দক্ষিণ সমীরের স্পর্শটির মতন এই ঘুম। অন্তরের আনন্দ ঘরটির দিকে তাকালো আবার সারদামা। দেখল কানায় কানায় ভরা। যত সব বাজে গুজব শুনেছিল, লোকের খেয়ে দেয়ে কাজ নেই, কেবল মিথ্যে রটানো। কেমন কর্পূর গৌর কান্তি, কেমন দয়াঘন আর্দ্র চোখ, কেমন দুঃখভঞ্জন কণ্ঠস্বর, কে বলে এ পাগল, এ যে পাগল করা। মেঝেতে শুয়ে শান্তিতে ঘুমুলো মা সারদা। বলছেন Sri MAA, আগে মেঝেতে শুতাম তখন ঘুম আসতো, এখন ভক্তেরা পালঙ্কে এনে শোয়াচ্ছে, এখনও ঘুম আসে। কই আমি কিছু তফাৎ বুঝি না তো। ঘুম এসে গেলে আর বিছানা লাগে না, তেমনি ভালোবাসা এসে গেলে লাগে না আর আবরণ আভরণ। আসল হচ্ছে ঘুম, আসল হচ্ছে ভালোবাসা। সবাই বলুন জয় শ্রী মায়ের জয়, জয় sri Thakur এর জয়।